এক সময় বনে দুই বন্ধু ছিল, খরগোশ এবং কচ্ছপ। খরগোশ মনে খুব গুমর করত যে সে ভালো ছুটতে পারে, কচ্ছপের সঙ্গে পাঙ্গা নিলে সে সবসময় জিতে যাবে। তাই জন্য তারা দুজনে যুক্তি করলো যে তারা একটা দৌড় প্রতিযোগিতা করবে। কথা অনুযায়ী দৌড় প্রতিযোগিতা শুরু হওয়ার দিনক্ষণ, স্থান সব কিছু ঠিক হলো আর দুজনে দৌড়তে আরম্ভ করলো। সকলেই জানে খরগোশ খুব বেশি ছুটতে পারে আর কচ্ছপ ধীর গতিতে চলে। তো তখন খরগোশ প্রচণ্ড গতিতে ছুটল, ছুটে বন বাদার মাঠ ঘাট পেরিয়ে এগিয়ে চলল। গিয়ে আর কোথাও খুঁজে পেল না সেই কচ্ছপকে। তখন সে ভাবল, তবে এখানে একটু জিরিয়ে নিই। জিরিয়ে নিতে গিয়ে সে ঘুমিয়ে পড়ল। তখন পাশ থেকে আস্তে আস্তে এসে কচ্ছপ এগিয়ে গেল। খরগোশ বুঝতেই পারল না। আস্তে আস্তে ধীর গতিতে গেলেও সে কন্টিনিউ চলতে লাগলো আর গিয়ে ফিনিশ লাইন পার করলো। খরগোশ সেই সময় দেখলো যে সেই সময় ইতিমধ্যেই কচ্ছপ এগিয়ে গেছে। তখন সে পার হলো ঠিকই, ততক্ষণে পুরস্কার তো কচ্ছপই পেল। এ থেকে আমরা এটাই শিখলাম যে ধীর হোক, আমরা যদি কাজটাকে কন্টিনিউ চালিয়ে যাই তাহলে আমাদের জয় নিশ্চিত। আর যদি আমরা আমাদের ট্যালেন্ট থাকা সত্ত্বেও বসে থাকি তাহলে জয় সম্ভব নয়।